আমরা জানব কী কী লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে আপনার হাঁপানি আছে এবং এর নিরাময়ের উপায়গুলি কী কী। হাঁপানি একটি দীর্ঘস্থায়ী শ্বাসযন্ত্রের রোগ, যা শ্বাসনালীগুলির প্রদাহ এবং সংকীর্ণতার কারণে হয়ে থাকে। এর ফলে শ্বাসকষ্ট, কাশি, বুকে চাপ এবং শ্বাস নেওয়ার সময় শিসের মতো শব্দ ইত্যাদি উপসর্গ দেখা যেতে পারে। যদিও হাঁপানি পুরোপুরি নিরাময়যোগ্য নয়, তবে সঠিক চিকিৎসা এবং জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে এর লক্ষণগুলি নিয়ন্ত্রণ করা সম্ভব। তাহলে চলুন জেনে নেই হাঁপানির লক্ষণগুলি কী কী। শ্বাসকষ্ট, শ্বাস নিতে অসুবিধা হওয়া বা বুক ভরে শ্বাস নিতে না পারা। কাশি, বিশেষ করে রাতে বা ব্যায়াম করার সময় কাশি বেড়ে যেতে পারে। বুকে চাপ বা ব্যথা অনুভূত হওয়া, শ্বাস নেওয়ার সময় শিসের মতো শব্দ হওয়া, শ্বাসকষ্টের কারণে কথা বলতে অসুবিধা হওয়া। এবার চলুন জেনে নেওয়া যাক হাঁপানির চিকিৎসা কী। হাঁপানির চিকিৎসার মূল লক্ষ্য হল রোগের তীব্রতা কমানো।